আসসালামু আলাইকুম। আমার যে যত ভাই বোন মুসলমান নন মুসলিম যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ভিডিওটা আসলে আমার দুই তারিখে করা, কিন্তু আজকে ছাড়ছি আমি। মাঝে ভীষণ ঈদের জন্য ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সে কারণে আর করা হয়নি। দুই তারিখে আমি বিএনকিউ থেকে কিছু মাল্টিপারপাস কম্পোস্ট কিনে এই ট্রলিটা গাড়ি রেখে, এই ট্রলিটা আমাদের অ্যালটমেন্টের প্রপার্টি, তো এটা নিয়ে যেয়ে দুইটা তিনটা বস্তা করে আমি কম্পোস্টগুলো নিয়ে এনে আমার প্লটে রেখেছি। তো সেটার একটা ভিডিও করেছি আর ছোট্ট একটা আপডেট ভিডিও। এর পরের দিন অবশ্য আমি যে অনেক কাজ করেছি সেটার ভিডিও আর করা হয়নি। ইনশাল্লাহ আরেকটা আপডেট আপনাদের দেব। ভীষণ অনেক কাজ করেছি আসলে, বেশ কয়েকটা চারা লাগানো হয়েছে আমার প্লটে। ইনশাল্লাহ ঈদের পরে আপনাদের আবার আপডেট দেব কেমন হয়েছে আমার চারাগুলো, কি আশয় বিষয়। ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। অ্যালটমেন্টে এসেছি কোনো কাজ করতে না, যে অ্যালটমেন্টে যে লেডি যিনি দেখাশোনা করেন উনি বললেন আমাদের যে এই বছরের কম্পোস্ট আসবে যেটা সেপ্টেম্বর থেকে। তো আমি যেহেতু এখন বাগান করব, আমার তো কম্পোস্টের প্রয়োজন, কারণ এই মাটিগুলো অ্যালটমেন্টের খুবই ড্রাই। আর ইউকের মাটি আমরা ইউকেতে যারা থাকি তারা খুব ভালো করে জানি খুবই শক্ত, ড্রাই, আর শুধু মনে হয় যে মাটির ভিতরে স্টোন আর স্টোন। তো সেই কারণে প্রায় পৌনে সাতটার দিকে গিয়েছি বিএনকিউতে, যে এই মাটিগুলো কালেক্ট করেছি। এই মাটিগুলো গাড়ি থেকে এই পর্যন্ত আনতে আমার অবস্থা শেষ, একদম কাহিল হয়ে গেছি। এটা নিয়ে কালকে কাজ শুরু করব। ভেবেছি যে যেদিন কাজ করব সেদিন আবার মাটি টানা হেঁচড়া করা কষ্ট হয়ে যায়। দেখেন এখানকার আমার এই যে পার্পল স্প্রাউটিং ব্রকলি যেগুলো, সেগুলো পাতা সব খেয়ে ফেলেছে আর বেশ বেশ পরগাছা হয়েছে। কিচ্ছু করার নেই আসলে, নেট না দিলে এরকমই হবে। নেট আমার আসলে আমার গাড়িতে একটা ছিল, আমি আসলে কালকে এনে রেখে লাগিয়ে দিতে হবে। এটা আমার বেডটা, যেটার মধ্যে আমি বাটারনাট স্কোয়াশ লাগিয়েছিলাম, যে মিষ্টি কুমড়া যেটা, আর এটার মাঝে চার কোনায় লাগিয়েছিলাম, এখানে ওইখানে ওইখানে। তো কয়েকদিন আর লাল শাকের বীজ ছিটিয়েছিলাম। তো কয়েকদিন পর এসে দেখি যে আসলে কিছুই হয়নি, বাটারনাট স্কোয়াশের চারা কিছু বড় হয়েছিল। কিন্তু আজকে এসে দেখলাম মাশাআল্লাহ মাঝে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, আমাদের যে টার্ম ব্রেক হয়েছে বাচ্চাদের, তখন আর আমার আসা হয়নি, আমার ছোট ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছিল। তো দেখেন মাশাআল্লাহ কয়েকদিনের বৃষ্টিতে আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু সব লাল শাক। ওইখানে একটা বথুয়া শাক দেখেন, ওইটা একটা বথুয়া শাক, হয়তো লাল শাকের সাথেই ছিল, কিন্তু মাশাআল্লাহ পুরোটা অ্যালটমেন্টে যেটা আসলে হয় যে বৃষ্টির পানি আসলে পানি পেলে তো এরা একদম সজাগ হয়ে যায়। আমি দেখাতে চেষ্টা করছি যে ছোট থেকে বড়, মানে পুরোটা অ্যালটমেন্টে ছেয়ে গেছে মাশাআল্লাহ, মানে সরি পুরোটা অ্যালটমেন্টে না, মানে আমার এই বেডটাতে একদম সুন্দর করে ছেয়ে গেছে মাশাআল্লাহ। অনেক উঠেছে, অনেক, একদম ছোট ছোট এখনো উঠছে, এগুলো একদমই ছোট ছোট। যেখানেই দেখছি আমি আমি কিছু পরগাছা পরিষ্কার করতে গিয়েছিলাম, পরিষ্কার করতে যেয়ে যেমন এই যে আলু দেখেন, এই এই আলুটা যদি আমি পরিষ্কার করতে যাই, এটার নিচে যে কটা লাল শাক আছে সব উঠে যাবে। এখানে আশেপাশে অনেকগুলো আছে, তো সেটা নাই করি। মাশাআল্লাহ আমার বাটারনাট স্কোয়াশের যে কয়টা চারাই উঠেছে খুব সুন্দর করে এখানেরগুলো আর ওখানেরগুলো হচ্ছে। দেখা যাক কি হয়। লাল শাক বড় হতে হতে এই দিকটাতেই দিয়ে দেবো। দেখেন যেটা বলছিলাম, খুব অনেক লাল শাক উঠেছে। এখন সুন্দর কয়েকদিন বৃষ্টি হলেই হয়, আর কবুতর না খেয়ে ফেললেই হয়। প্রচুর কবুতরের আনাগোনা আমাদের এখানে। তো মাশাআল্লাহ লাল শাকগুলো খুব সুন্দর হয়েছে। আহ এই জায়গাটাতে শিমের গাছ লাগাতে চেয়েছিলাম, যে ঘাসগুলো কেটেছি সব এখানে ফেলে রেখেছি। এখানে আসলে কিছু রাসবেরির প্লান্ট ছিল, সব আমি কেটে ফেলেছি, কারণ এই জায়গাটাতে আমার এরকম একটা
এখানে বিনস বা পিজের মতো যে লতানো গাছগুলো হয় সেটার জন্য একটা ক্লাইম্বিং ফ্রেম আছে।
তো আমি ভেবেছিলাম এখানে আমি এখানে মাটি খুঁড়ে কোদাল দিয়ে তারপর শিম গাছ লাগাবো, কিন্তু মাটি খুঁড়তে গিয়ে দেখলাম অনেক স্টোন আর মাটিটা অনেক শক্ত। তো চেঞ্জ অফ প্ল্যান আমি যেটা করব, যে মাল্টিপারপাস কম্পোস্ট আমি কিনে এনেছি, প্রথমে আমি এখানে কার্ডবোর্ড বসিয়ে দেব, বসিয়ে মাল্টিপারপাস কম্পোস্টের ব্যাগগুলো এক পাশে ওপেন করে কেটে ওগুলোর মধ্যেই চারা লাগিয়ে দেবো আর এটার মধ্যে তুলে দেব। তো এটা হচ্ছে এখানে এই আমি এসে স্ট্রবেরি দেখে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ যেই স্ট্রবেরিজগুলো আমি দেখে গেছি হয়তো পশু পাখি খেয়ে ফেলেছে, নয়তো হয়তো মানুষই এসে খেয়ে ফেলেছে। আসলে যে বড় বড়গুলো রেখে গিয়েছিলাম একটাও নেই। দেখেন কেন বলছি মানুষ খেয়েছে, এইভাবে টেনে ছিঁড়েছে, এটা তো পশু পাখির কাজ হতে পারে না। হয়তো কেউ এসে, কারণ পাশেই অনেক অ্যালটমেন্ট কার্ডটা কে দেখে আসলে। তাও কিছু কিছু ছোট ছোট আছে, এগুলো আজকে ছিঁড়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর যেহেতু মাটি আনা হয়ে গেছে, যেটা করব এই জায়গাটা ক্লিন করে, মাটি ফেলে কাজ করা সম্ভব না, তো মাল্টিপারপাস কম্পোস্টের ব্যাগেই আমি ব্যাগে এই কোনা একটা রাখবো, এই কোনা একটা রাখবো, আর শসা ক্ষীরা যাই লাগাই সেগুলো চারা লাগিয়ে দেবো এই জায়গাটা ক্লিন করে, আর উড চিপ দিয়ে দেবো এটাতে। এই জায়গাটা ক্লিন করে প্রথমে কার্ডবোর্ড বসিয়ে দেবো, তারপর মাল্টিপারপাস কম্পোস্টের ব্যাগগুলো উপরে রাখবো, আর বাকি যে জায়গাগুলো থাকবে পুরোটাতে আস্তে আস্তে করে, প্রথমে উডচিপ দিব না, কারণ এটা আস্তে আস্তে এনে ওই পাশ থেকে এনে এনে দিতে হবে, তো সেটা করব। আর এখানে এই ক্লাইম্বিং স্ট্রাকচারের ওই কর্নারে লাউয়ের চারা লাগিয়ে দিব, ওই কোনায় ওই কোনায়, তারপরে ক্লাইম্বিংয়ের স্ট্রাকচারের উপরে উঠিয়ে দিব। দেখা যাক কদ্দূর কি পরিকল্পনা আমি বাস্তবায়ন করতে পারি। আসলে আমরা শুধু চিন্তাই করতে পারি, আল্লাহ বাস্তবায়ন করানোর মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আসলে পুরোপুরি পাকেনি, সমস্যা এটাই যে পুরোপুরি পাকাতে গেলে সবসময় তার আমার আশা হয় না, হয়তো কালকে এসে তোলা যাবে কিছু। একটা দেখেন এরকম ছিঁড়ে কিছু একটা ফেলে রেখে গেছে, অথবা ড্রাই হয়ে এটা একাই পড়ে গেছে। এখানে একটা বিশাল বড় আছে, কিন্তু এটা খাওয়ার উপযুক্ত হতে হতে আমাদের ভাগ্যে থাকলেই হয়। অনেক আছে যা পাকে, পাকলে কেউ একজন মানে কেউ এসে খেয়ে ফেলে, চাহে সেটা পশু পাখি হোক অথবা মানুষ। আসলে এরকম আধা পাকা সব বুঝতে পারছি না কি করব, দু একদিন রেখে দিই, রিজিক থাকলে খাওয়া যাবে। এটাও আধা পাকা, নিচে কাঁচা কাঁচা। এখানে একটা, এটা নিয়ে যায়, কাঁচা পাকা একটা টাইপের, এটা একটু পেকেছে, একটা আছে। এই কয়টা কালেক্ট করেছি আধা পাকা, তবে আমি যে আধা পাকাটা খেয়েছি সেটা খেতে ভীষণ মজা ছিল, তাই নিয়ে নি। এটা বেশি কাঁচা। যাই হোক, এই কটা নিয়ে যাই জাস্ট ফর টেস্টিং। পড়িস না রে বাবা, এমনিই নাই। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য অনেক দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।